আরে এই বেটা কি মগা না ব্যাককল, আমার এতগুলো টাকা দিয়ে গেল। কিরে, আমার রিক্সা মোবাইল পুরো মাখন, সেই একটা ফোন।
এত টাকা দিয়ে একটা আইফোন।
হালার ফালার খালি বাট পারে চিন্তা ভাবনা। কি যে গরম পড়ছে রে। সকিনা গেছস কিনা বইলা আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকার শহরে। গরমের জ্বালায় গতর মতর বেবাক ভিজে গেছে গা রে। একটু শরবত হইলে ভালো হইতে।
হ্যাঁ খালি যাবা?
কই যাবেন মামা?
এই বসুন্ধরা।
ওঠেন।
চলো।
ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে লসকিনা।
কত দিব বলো?
দেন মামা যা মনে চাই, এহেন তে নাইছি।
নাও থাকো, গেলাম তাইলে।
ঠিক আছে মামা। গরমে সারে না মোড়ে কাল। কিরে, আমার রিক্সা মোবাইল মনে হইতেছে তো অনেক দামি মোবাইল, আইফোন। ওই মামা, ওই মামা, ওই মামা, ওই খারান কারান মামা, মামা আপনার ফোন রয়ে গেছিল আমার ওই রিক্সায়। মামা লন, তাড়াতাড়ি লন, সাবধানে রাখবেন মোবাইল ফোন, এইভাবে তুলে তারাই যাবো গা। আমার থেকে অন্য মানুষ হলে তো লয়ে যেত গা মামা, আমি ভালো লোক তাই নিয়ে নাই।
আইফোন পেয়ে দিয়ে দিলা?
হ,
তুমি জানো এই আইফোনের দাম কত?
আমরা গরিব মানুষ, আমি আইফোনের দাম জেনে কি করবো মামা?
তোমার কি আইফোন চালানোর শখ হয় না?
আরে মামা, শখ থাকলেও তো সাধ্য নাই। আমারও তো মনে চায় একটা আইফোন চালাই, আরো কত কিছু শখ হয়। আমরা গরিব মানুষ মামা। যাক সমস্যা নাই, আল্লাহ যা দিছে তাতেই আমরা খুশি আছি। তবে একটা আইফোন চালানোর শখ আছে, কোনোদিন রিক্সা চালায় আর টাকা জমায় কিনবো মামা।
শখ যেহেতু আছে, রিক্সা চালায় আইফোন কিনতে পারবা না। এই লও, নাও এই টাকাটা তুমি ধরো, এটা দিয়ে তুমি আজকে একটা আইফোন কিনবা, ঠিক আছে?
কি কোন মামা? মামা এগুলা কি সব আসল টাকা?
হ্যাঁ সবগুলাই আসল, সমস্যা নাই। তুমি এখন এখান থেকে সরাসরি মার্কেটে যাইয়া তোমার পছন্দ মতো একটা আইফোন কিনবা, ঠিক আছে?
ঠিক আছে মামা।
আমি গেলাম, যাই।
আরে এই বেটা কি মগা না ব্যাককল, আমার এতগুলো টাকা দিয়ে গেল। দিছে ভালো হয়েছে, এ তাকে তাড়াতাড়ি ভাগি, নাহলে যদি আবার মদ ঘুরে যায়, আইয়া যদি আবার চেল হয়ে যায়। পকেটে ভিতরে ফোন দেয়।
এ মামা, এই সাইডে রাখো। হ্যালো।
কি রে, আমার রিক্সায় মোবাইল কই থেকে আসলো? এটা তো মনে হয় অনেক দামি ফোন, আইফোন। এই মামাই তো মোবাইলটা রেখে গেছে মনে হয়। স্যার, ও স্যার, স্যার আপনার ফোন আইফোন। স্যার তো ডাক শুনতেছে না, যাই যাই স্যারের ফোনটা দিয়ে আসি। স্যার, স্যার আপনার ফোন, আপনার ফোন রেখে গেছেন স্যার। স্যার, স্যার আপনার ফোন রেখে আসছেন, আইফোনটা রিক্সায় রেখে আসছিলেন স্যার। এই যে ধরেন স্যার।
তোমার রিক্সায় আইফোন রেখে আসছি, তুমি তো চাইলে এটা নিয়ে যেতে পারতা। তোমার কি দামি ফোন চালানোর ইচ্ছা হয় না?
কি যে বলেন স্যার, গরিব মানুষ হয় তার এত দামি ফোন চালানোর সাধ্য নাই, আর এগুলো তো বুঝিও না স্যার।
তোমাকে যদি এখন আইফোন কেনার জন্য টাকা দিই, তুমি কি একটা আইফোন কিনবা?
কি কন স্যার, গরিব মানুষের লাগে ঠাট্টা করেন?
ঠাট্টা না, দাঁড়াও, এই যে নাও, এই টাকাটা তুমি রাখো, এই টাকা দিয়ে একটা আইফোন কিনে নিবা। আরে ধরো, টাকা আছো কেন? সুযোগ বারবার আসে না, এত চিন্তা করো না, যাও।
স্যার কি সত্যি সত্যি আমার টাকাগুলো দিলেন?
হ্যাঁ তোমার এই দিছি, তুমি এটা দিয়ে একটা আইফোন কিনা আইফোন চালাইবা, ঠিক আছে?
সত্যি টাকাগুলো দিয়ে দিলেন? বুঝলাম না স্যার কি পাগল নি, এতগুলা টাকা আমারে এমনি দিয়ে দিল? কেন জানি গাবলা গাবলা লাগতাছে। আল্লাহ রে, এতগুলা টাকা জীবনে প্রথম হাতে নিলাম। এতগুলা টাকা আমার দিয়ে দিল, এখান থেকে আমি তাড়াতাড়ি ভাগি। আল্লাহ রে, ক্যাপটা লই লই। টাকাগুলো লুকাই তৈব, কেউ দেহনের আগে সিটের নিচে রাখিয়া দেই।
এই দোকান নাই, এই দোকানে মনে হয় ভালো আইফোন পাওয়া যাবো। ভাই আইফোন আছে না?
আছে তো,
ভাই ওই বেশি দামের একটা আইফোন আছে না, ওটা দেখেন তো।
দাঁড়ান দেখাচ্ছি। সবচেয়ে লেটেস্ট আইফোন চোদ্দ প্রো ম্যাক্স।
হ, এই আইফোনটা আমার কিনতে হইব।
ওই কি সত্যি সত্যি আইফোন কিনবো নাকি? তুই কি সত্যি আইফোন কিনবি?
হ কিনবো না বেটা, টাকা দিছে না আইফোন কেনার লিগে, একটা শখ মিটে গেলাই আইফোন কিনা লাই। কে মামা তুই কিনবি না?
একটু ওই পাশে চল তো।
আর বেটা আগে আইফোনটা দেখ, পরে সাইডে যাইস।
এত দামি আইফোন, আমি গরিব মানুষ, আমার কি কেনা ঠিক হইব? ঘরে নাই চাউল, আমি যদি আইফোন চালাই তাহলে তো মানুষে কইব বাদাম মেরাতে আইফোন। না, আইফোন কেনা যাইব না। ধর তুই দেখ, ফোনটা রাখ, চল সামনে যেয়ে আলোচনা করি। ফোনটা রাখেন ভাই, আমরা একটু আসতেছি।
কি ভাই, ফোন নেবেন না?
হ নিমু, একটু ঘুরে আহি। আয় বেড়া, আয় বেড়া, হুন, তুই কি পাগল হইছিস বেড়া?
আরে বেটা ভালোই তো ছিল।
তুই দেড় লাখ টাকা দিয়ে আইফোন কিনবি বেড়া?
আমরা গরিব মানুষ, আমরা আইফোন দিয়ে কি করবো বেটা? এর থেকে বেটা যদি আমরা চারটা রিক্সা কিন না, তিনটা ভাড়া দিই একটা চালাই, তাইলে তো হয় না। শুধু শুধু পাগল হইয়া আইফোন কেনার দরকার নেই।
তুই পাগল হইছিস নি বেটা? বেটা টেয়া দিছে আইফোন কেনার লেগে, আমি তো আইফোন কিনবো এটাই চিন্তা ভাবনা করছি। তুই আলাদা আলাদা কথাবার্তা কও বেটা, নানান পদের কথাবার্তা কও।
বাসায় বুঝছোস কটা চাল নাই, পোলা মায়ের বেটা স্কুলে ভর্তি করতে পারতাছি না টাকার লেগা। আমার মাইয়া আর পোলায় সারাদিন খালি ঠান্ডা পানি ঠান্ডা পানি করে, বেটা বাসায় একটা ফ্রিজ নেই, একটা টিভি নেই, ফোন না কিনা এগুলো কিনি।
হালার ঘরে হালার তোর হলো কি মিনালি মাইন বেটা। বেটা দিছে সহি নিয়ে তো আইফোন কিনতে লিগা, আমরা নিয়েও তো করে আইছি আইফোন কিনবো কইরা। এখন তুই বেটা আলাদা আলাদা কথাবার্তা কস বেটা। চল আয় আইফোন কিনা লই। আইফোন কিনতে আইছি, এন তা আইফোন কিন তারপর বাইরাম তুই আমার লগে। হ্যাঁ ভাই দুটা আইফোন দেখান তো, ওই যে চোদ্দ ফোরটিন প্রো ম্যাক্স। ওই ধরল, এটা তুই দেখ, এটা আমি দেখতেছি।
এত টাকা দিয়ে একটা আইফোন আমার মতো একটা রিক্সাওয়ালার লেগা কেনা কি ঠিক হইব না? এই আইফোন টাইফোন নেওয়া যাইব না।
উম পুরো মাখন সেই একটা ফোন, দেখলেই ভাল লাগে, দেখলেই ভাল লাগে।
বন্ধু আমি একটু সামনের দোকানে দেখাই, হ্যাঁ তুই দেখ এখানে।
বেড়া তুই যে কি চিন্তা ভাবনা করো হ্যাঁ কি মুই বুঝি না। হালার ফালার খালি বাট পারে চিন্তা ভাবনা।
আরে না বেটা, বাটপারি করবো কে, সামনের দোকানে দেই, হ্যাঁ তুই দেখ। হ্যাঁ ঠিক আছে। এক লাখ টাকা দিয়ে আমি জীবনও আইফোন কিনবো না। আমি এক লাখ টাকা দিয়ে পোলা মায়ের স্কুলে ভর্তি করবো, ফ্রিজ কিনবো, টিভি কিনবো, আর একটা বাটন ফোন কিনবো। কত সুন্দর আইফোন, মন চায় কিনে নিয়ে যাই, কিন্তু টাকাগুলোর দিকে তাকাইলে তো আর আইফোনটা কিনতে মন চায় না। থাক, আইফোন টাইফোন কেনার দরকার নাই, আমি গরিব মানুষ। ভাই এই যে বাটন ফোন আছে আপনার কাছে? আছে তো। এটা রেখে আমাকে একটা বাটন ফোন দেখান তো। এই যে ভাই দেখেন। এটা কত ভাই? এইটা পনেরোশো টাকা। এইটা একটা দিয়ে দেন। ঠিক আছে। এটা রাইখা দেন। এক দুই। অনেক মানুষই আছে যারা এরকম সুযোগ পেয়েও কাজে লাগায় না, শুধুমাত্র ফ্যামিলির কথা চিন্তা করে। নিজের শখ ত্যাগ করে হলেও ফ্যামিলির কথা চিন্তা করে অনেক কিছুই জীবন থেকে হারিয়ে ফেলে। আর একটা কথা, এখানে কে সঠিক কাজ করছে, ইমরান না রোমান, একটু কমেন্ট করে বলবেন।